আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। সেটা তিনটা ভাগে ভাগ হবে, যেমন গ্রেড এক থেকে তিনতম পর্যন্ত পাবে দশ পার্সেন্ট এবং চার থেকে দশ দশম গ্রেড পর্যন্ত পাবে বিশ পার্সেন্ট এবং এগারোতম থেকে বিশতম গ্রেড পাবে পঁচিশ পার্সেন্ট। তো একজন এমপিভুক্ত স্কুলের শিক্ষক এবং কলেজের শিক্ষক তার মহার্ঘ ভাতা কত টাকা বৃদ্ধি পাবে এবং বর্তমানে যে এক হাজার টাকা প্রণোদনা আছে সেটা বাদ দিলে কত টাকা টিকবে, এক্স্যাক্টলি হিসাবটা অনেকে জানতে চান, তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো দেখুন, মহার্ঘ ভাতা যেটা বলা হয়েছে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা। তো আমরা জানি এমপিভুক্ত শিক্ষকের যেই যেহেতু বাসা ভাড়া ছাড়া তাদের যেই নর্মালি বেসিক স্যালারি সেখানে চার হাজার টাকা পাবে একদম নবম গ্রেড পর্যন্ত। তো আমরা তাহলে যারা হাই স্কুল এবং কলেজ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই চার হাজার টাকা পাবে। তো চার হাজার টাকা পাইলে এখানে কিন্তু আমরা গত বছর থেকেই পাচ্ছি এক হাজার টাকা যেই প্রণোদনা, সেটা বাদ দিলে আমাদের টিকবে মাত্র তিন হাজার টাকা। তো আমরা জানি বর্তমানে যদি এই জানুয়ারি থেকে মাস থেকে ফেব্রুয়ারি মাস সাথে যদি প্রণোদনা আসে বা মহার্ঘ ভাতা আসে তাহলে তিন হাজার টাকা আসবে, কারণ এক হাজার টাকা বাদ যাবে। কিন্তু এই প্রণোদনা যদি বা এই মহার্ঘ ভাতা যদি আবার বেসিকের সাথে যুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের বেতন আরো কমবে, অর্থাৎ যারা এমপিভুক্ত শিক্ষক আছেন তাদের কিন্তু বেতন আরো কমবে। কিভাবে কমবে? অর্থাৎ বর্তমানে যে জানুয়ারি থেকে একদম জুনের তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাস পর্যন্ত তাদের তিন হাজার টাকা আকারে আসবে আপনার মহার্ঘ ভাতা। কিন্তু এরপরে যদি এটা বেসিকের সাথে যুক্ত হয় তখন আমাদের কিন্তু বাড়বে না। আমাদের আমরা জানি যে আমাদের যে পেনশন বা এককালীন টাকা বাবদ আমাদেরকে অসুবিধা বাবদ দশ পার্সেন্ট টাকা কেটে নেয়। তিন এখানে যে তিন হাজার টাকা দশ পার্সেন্ট ধরেন তিনশো টাকা, এবং যারা নবম গ্রেডে আছেন তারা পাবেন চার হাজার চারশো টাকা। এখান থেকে যদি এক হাজার টাকা বাদ দেয় তিন হাজার চারশো টাকা পাবে, সেখান থেকে দশ পার্সেন্ট বাদ দিলে বাদ যাবে আবার আপনার চারশো টাকা, অর্থাৎ তারাও পাবে তিন তিন হাজার টাকা, আমরা পাবো সাতাইশশো টাকা। তাহলে এক কথা বলা গেলে যদিও চার হাজার টাকা ইনক্রিমেন্ট বলা হচ্ছে বা তিন হাজার টাকা, কিন্তু এমপিভুক্ত শিক্ষক পাবে মাত্র সাতাইশশো টাকা করে পাবে মহার্ঘ ভাতা। এটা হচ্ছে হিসাব। কিন্তু যাদের আবার সহকারী প্রধান প্রধান শিক্ষক আছেন তাদের তো আবার দেখা গেছে মানে পার্সেন্টেজ হারে বা অর্থাৎ বিশ পার্সেন্ট হারে দেওয়া হবে। তো সেই বিশ পার্সেন্ট হারে গেলে ওনাদের একটু বাড়তে পারে। কিন্তু যারা চার হাজার টাকা পাবেন মহার্ঘ ভাতা তাদের ক্ষেত্রে যারা কলেজ লেভেলে আছেন তাদের ক্ষেত্রে হবে মাত্র তিন হাজার টাকা, আর যারা স্কুল লেভেলে আছেন দশম গ্রেডে তারা পাবেন মাত্র সাতাশশো টাকা মহার্ঘ ভাতা। তাহলে এটাও কিন্তু কম নয়। যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রক্ষা করা যায় বা মূল্যস্ফীতি কমিয়ে রাখা যায় অবশ্যই কিছু ভালো কিছু হবে। আর সকল কিছুর সমাধান হচ্ছে জাতীয়করণ। এমপিভুক্ত শিক্ষকদের আমরা এক কথা বলি যে শিক্ষা জাতীয়করণ, শিক্ষা জাতীয়করণ চাই না, এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ চাই। অর্থাৎ আমরা তো সরকারি বেতন পাচ্ছি, এটাকে সরাসরি রাজস্ব খাতে নিয়ে যাওয়ার জন্যই আন্দোলন হবে। ওই শিক্ষা জাতীয়করণ দায়িত্ব আমাদের না, এটা সরকারের দায়িত্ব, সরকারের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণ চাই, তাহলে কিন্তু আমাদের বাসা ভাড়া বৃদ্ধি পাবে, আমাদের চলাচল অনেক সহজ হবে, আমরা অর্থনৈতিক জাতাকল থেকে মুক্তি পাবো। তাই আমরা এ হচ্ছে বিষয়, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকরা এই সামান্যটুকু বেতনই বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।